আসসালামু আলাইকুম সুপ্রিয় শুভাকাঙ্ক্ষী, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি সুস্থ আছি। আজকে পবিত্র জুম্মা মুবারক, সকলকে জুম্মা মুবারকের শুভেচ্ছা। তো আজকে দেখতে দেখতে মে মাসের 30 তারিখ উপনীত হয়েছে। 18তম ভাইবা প্রত্যাশী ভাই বোনদের আগামীকালকে লাস্ট ভাইবা, যারা অনুপস্থিত ছিল বিভিন্ন কারণে, যারা তাদের ভাইবা পিছিয়ে ছিল, তাদের 31 মে লাস্ট, আগামীকালকে শেষ হচ্ছে। ইনশাল্লাহ খুব দ্রুতই আমরা সুখবর পাবো। তো যে বিষয়টা বলার জন্য আমি এই সাত সকালে আসলাম সেটা হচ্ছে B.Ed 2025 বেস। B.Ed 2025 বেসের রেজাল্ট ঈদের আগে আর হচ্ছে না। রেজাল্ট সম্ভবত জুন মাসের 24-25 তারিখের দিকে হওয়ার সম্ভাবনা এবং জুন মাসের লাস্টে বা জুলাই মাসের ফার্স্টে ভর্তি নেওয়া হবে এবং রিলিজ দেওয়া হবে যে যদি যারা চান্স না পায়। তো আমি ইতিপূর্বে প্রতিবার বলেছি যে B.Ed বেস জানুয়ারি থেকে ডিসেম্বরের ভিতরে শেষ হয়ে যায়। তো এই 2025 বেস একটু ব্যতিক্রম, কারণ 2025 বেসের B.Ed ধাপে ধাপে তারা সময় বৃদ্ধি করতে করতে এত পরিস্থিতিতে নিয়ে আসছে যে জুলাই মাসে সেশন শুরু হবে, মানে জুলাই মাসে ক্লাসটা শুরু হইতে পারে। তো যদি জুলাই মাসে শুরু হয় তাহলে কিন্তু 2025-এর ডিসেম্বরে সেটা কখনোই শেষ করার সুযোগ থাকবে না। সেই ক্ষেত্রে ক্লাস কার্যক্রমই কিন্তু চলে যাবে 26 সালের March, April, May, June পর্যন্ত ক্লাস কার্যক্রম। এর পূর্বে B.Ed কিন্তু ডিসেম্বরেই ক্লাস কার্যক্রম কমপ্লিট করে ফেলতো, তারপর পরের বছর শুধু ফাইনাল পরীক্ষাগুলো হইতো। কিন্তু এই বছর যেহেতু জুন জুলাই চলে যাচ্ছে, এখনো ভর্তি কমপ্লিট হয় নাই, তার মানে ক্লাস কার্যক্রমই আপনাকে 26 সালের জুন জুলাই পর্যন্ত নিয়ে যাবে। আর পরীক্ষা তো আরো একটু পিছিয়ে যাবে, সেশন যেটা শুরু হচ্ছে, যেটা করোনা থেকে শুরু হয়েছে, জট শুরু হয়েছে করোনা থেকে। তো এই জায়গায় দুই একটা লাইন আমার বলে রাখা উচিত, কারণ আপনারা অনেকেই আমার কথার অনেক গুরুত্ব দেন এবং গুরুত্ব সহকারে ফলো করেন যে যারা 18তম ভাইবা দিবেন বা সরি 18তম ভাইবা দিয়েছেন, যারা রেজাল্ট পাবেন, আপনারা 2025 বেসে বিএডে ভর্তি হবেন, অবশ্যই হবেন। হওয়ার আগে আপনারা ব্যক্তিগতভাবে আরেকটু খোঁজ খবর নেওয়ার চেষ্টা করবেন যে আপনাকে 26 সালে, আপনি যেহেতু গণবিজ্ঞপ্তি এই বছরই হচ্ছে জুলাই আগস্টে এবং নিয়োগটাও যেহেতু সেপ্টেম্বর অক্টোবর নভেম্বরের মধ্যেই আপনাকে প্রতিষ্ঠানে যোগদান করতে হচ্ছে, প্রতিষ্ঠানে যোগদানের পরে কিন্তু আরো প্রায় 7-8 মাস আপনাকে B.Ed এর ক্লাস কার্যক্রম অ্যাটেন্ড করতে হবে, যেখানে টিপি থাকবে, বিভিন্ন অ্যাসাইনমেন্ট থাকবে, বিভিন্ন ক্লাস থাকবে। তো সেই ক্ষেত্রে আপনাকে আরেকটু ব্যক্তিগতভাবে খোঁজ নিতে হবে যে শিক্ষা অফিসার বা আপনাদের যাদের লিঙ্ক আপ আছে, লিঙ্ক আপের মাধ্যমে খোঁজ খবর নিতে হবে যে একটা নিয়ম যেহেতু যদিও আছে যে বিএডে ভর্তি হলে, প্রশিক্ষণার্থী বিএডে ভর্তি হলে তারপর যদি নিয়োগ পায় তাকে প্রতিষ্ঠান থেকে বাধ্যতামূলক ছুটি দেওয়া হয়। এটা আসলে একটা প্রচলিত কথা বা নিয়ম আমরা জানি, কিন্তু সেটা কি কাগজে কলমে আছে কিনা সেটা আমার জানা নেই। এই জন্য আপনারা ব্যক্তিগতভাবে খোঁজ খবর নেবেন যে আপনারা 26 সালের জুন জুলাই পর্যন্ত মানে নতুন নিয়োগপ্রাপ্ত প্রতিষ্ঠান থেকে আপনি এত কাল লম্বা ছুটি পাবেন কিনা, এটা একটু খোঁজ খবর নিয়ে তারপর ভর্তি হতে হবে। আমার যতটুকু ধারণা বা আমি যতটুকু জানি যে হ্যাঁ, আপনি যদি 2025 বেসে বিএডে ভর্তি হন তাহলে আপনি যেই প্রতিষ্ঠানে সুপারিশপ্রাপ্ত হন না কেন সেই প্রতিষ্ঠান প্রধান আপনাকে বিএড সম্পন্ন করার সার্বিক সহযোগিতা করতে বাধ্য থাকিবে। ছুটি দিয়ে হোক বা সপ্তাহে 2 দিন ছুটি দিয়ে হোক বা যেভাবেই হোক প্রতিষ্ঠান প্রধান আপনাকে বিএড কমপ্লিট করাইতে বাধ্য। এতটুকু আমার জানা আছে, কিন্তু এটা কি আসলে কাগজে কলমে রোলসটা আছে কিনা সেই ব্যাপারটা আমার ক্লিয়ার ধারণা নাই। তো আমি চেষ্টা করব যে কাগজে কলমে বিএড প্রশিক্ষণার্থী যখন নিয়োগ পায় এটার ব্যাপারটা কাগজে কলমে কি রুলস আছে, যে প্রতিষ্ঠান থেকে কি ছুটি দিবে কমপ্লিট করার জন্য না দিবে না, এরকম অনেকের মধ্যে সন্দিহান আছে এবং অনেক জায়গায় এরকম হ্যাম্পার করে যে বিএডে ভর্তি হয়েছে কিন্তু পরবর্তীতে তার ক্লাস টাস করতে দিচ্ছে না প্রতিষ্ঠান থেকে, মাত্র নতুন আসছে প্রতিষ্ঠানে জয়েন করে সে 6 মাস 8 মাসের ছুটি পাচ্ছে না, তখন সে বিএডটা কমপ্লিট করতে পারে না, এরকম প্রবলেমও বিভিন্ন জায়গায় ইতিমধ্যে হয়েছে। তো এই জন্য যার যার ব্যক্তিগতভাবে আপনারা আপনাদের নিকটস্থ যে প্রতিষ্ঠান আছে তাদের সেই সব প্রতিষ্ঠানের যে দক্ষ বা অভিজ্ঞ হেডমাস্টার স্যাররা আছে তাদের সাথে যোগাযোগ করে একটু বিষয়টা ক্লিয়ার হতে পারেন, বা আপনারা উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, প্রত্যেকটা উপজেলা ইউনো অফিসের সাথে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের অফিস আছে, সেই জায়গা থেকেও আপনি ব্যাপারটা ক্লিয়ার হইতে পারেন। আর যেহেতু ঈদের আগে রেজাল্ট হচ্ছে না, তো জুনের 24-25-এর দিকে হয়তো বা রেজাল্টটা হবে, হলে তারপর অথবা জুনের লাস্ট বা জুলাইয়ের ফার্স্টের দিকে আপনাদের ভর্তি চূড়ান্ত হয়ে জুলাই ক্লাস কার্যক্রম শুরু হইতে পারে। তো আমি আমার যেহেতু প্রতিনিয়ত বিএড এর ব্যাপারটা আমি বলে আসছিলাম আপনাদেরকে যে বিএড এ সবাই ভর্তি হন, তো এই ব্যাপারটাও যে ছুটিটা পাওয়া যাবে কিনা লাস্টে 26 সালের 6-7 মাস পর্যন্ত, সেই ব্যাপারটা কিন্তু আপনাকে একটু ধারণা নিতে হবে বা ক্লিয়ার হতে হবে। আমিও চেষ্টা করব বিষয়টা ক্লিয়ার ধারণা দেওয়ার জন্য যে আসলে একজন 25 ব্যাচের বিএড প্রশিক্ষণার্থী যখন জুলাই ক্লাস শুরু করবে, জুন জুলাইয়ের দিকে ক্লাস শুরু করবে এবং সে কি 26 সালের জুন জুলাই পর্যন্ত ক্লাস কার্যক্রমের জন্য প্রতিষ্ঠান থেকে ছুটি বা হেল্প পাবে কিনা, এই বিষয়টা আমি আরেকটু ক্লিয়ার হয়ে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। আর বেসরকারি বিএড এ যারা আবেদন করছেন বা ভর্তি হবেন তারা অবশ্যই জেনে শুনে ভর্তি হবেন, কারণ 2025 সালে 24 সালে ডিসেম্বরে যারা 23 সালের বিএড কমপ্লিট করে 24 সালের ডিসেম্বরে সনদ পেয়েছিল, তাদের যাদের বেসরকারি প্রাইভেট কলেজ থেকে বিএড করেছিল, তাদের মধ্যে অনেকেই সেই সনদ 25 সালে বিএড স্কেল ধরাইতে ব্যর্থ হয়েছে, কারণ ডিডি মহোদয় বা বিভিন্ন অঞ্চলের ডিডি মহোদয়রা সেই ফাইল অ্যাপ্রুভ করে নাই, কারণ তারা কারণ দেখাইছে যে এই বিএড কলেজের অনুমোদন নাই। অথচ একই বিএড কলেজ থেকে 23 বেসে 24শে ডিসেম্বরের সনদ পেয়ে মাদ্রাসা অধিদপ্তরের প্রত্যেকেই বিএড স্কেল লাগিয়ে ফেলছে, কিংবা উক্ত প্রতিষ্ঠান থেকে ইতিপূর্বে বিএড সম্পূর্ণ করে সবাই বিএড স্কেল নিছে। কিন্তু 25 সালে বিভিন্ন অঞ্চলে ঝামেলা হয়েছে। তো 26 সালে বা 27 সালে কি ধরনের ঝামেলা হবে সেটা পূর্বে বলার সুযোগ নাই, যেহেতু ডিডি মহোদয়রা আছে আবার ঝামেলা হইতে পারে। এই জন্য প্রাইভেট বিএড কলেজে যারা ভর্তি হবেন তারা অবশ্যই একটু ক্লিয়ার ধারণা নিয়ে জেনে শুনে যাচাই বাছাই করে তারপর ভর্তি হবেন। আর যেটা হচ্ছে যে অনেকে জিজ্ঞাসা করছেন যে আপনাদের যারা 19তম প্রত্যাশী, 19তম ভাইবা দিবেন, মানে 19তম এনটিআরসিএ এর প্রিলিমিনারি আবেদন করবেন, পরীক্ষা দিবেন, নিবন্ধন, আপনারা চাইলে এই আবেদন যে করছেন এই বিএড 25 ব্যাচে অনেকেই আবেদন করেছেন যে আপনি 19তম টার্গেট আছেন বা আপনি শিক্ষক নিবন্ধনের মাধ্যমে টার্গেটে আছেন, তাহলে আপনারা বিএডটা সম্পূর্ণ করে ফেলতে পারেন। তো এই ছিল মোটামুটি আমার বিএড সম্পর্কে আমার বক্তব্য, কারণ প্রতিনিয়ত আমি যেহেতু বলে আসছি তো নেগেটিভ বিষয়টাও আপনাকে ক্লিয়ার ধারণা দেওয়া আমার উচিত ছিল। আসসালামু আলাইকুম।